জাহাপুর_জমিদার_বাড়ি ইতিহাস ঐতিহ্যের এক অনন্য সম্মিলন। কুমিল্লা জেলার মুরাদনগরে এই জমিদার বাড়ির অবস্থান। জমিদার বাড়িটি প্রায় ৪০০ বছরের ইতিহাস বুকে ধারণ করে এখনও দাঁড়িয়ে আছে। জমিদার বাড়িতে প্রবেশের আগে এরকম বড় বড় পুকুর বা দিঘির দেখা মিলবে। শতবর্ষী পাকুড় গাছ এবং এ গাছের শীতলতা যেন আমাদের ক্লান্তি অবসাদ নিমিষেই দূর করে দিল। শান বাঁধানো পুকুর, ঘোড়াশালা, হাতিশালা সব কিছুই ছিল এই জমিদার বাড়ির আঙিনায়। শতবর্ষী পাকুড় গাছটার পাশেই একটি রাজকীয় রথের দেখা। জমিদার বাড়ির পাশেই জগন্নাথ দেবের মন্দির এবং একটি আশ্রম দেখা মিলবে। খানিকটা পথ পেরিয়ে আমরা দেখা পেলাম জাহাপুর।